ওরা বলছিল যে সেকেন্ড রিপাবলিক মানে আমি চান তারা আনতে চাই এখানে। তো আমাকে বলতে হয়েছিল যে আমি চান তারাও চাই না, আমি তিন রঙের যে পতাকা আছে সেটাও চাই না, পতাকা একটাই থাকবে, লাল সবুজের পতাকা। রিপাবলিক মিনস যে কনস্টিটিউশন চেঞ্জ হবে, সিস্টেম অফ গভর্নমেন্ট চেঞ্জ হবে। যেমন হয়তো সিস্টেম অফ গভর্নমেন্ট চেঞ্জ হতে পারে, একটি কোয়াজি প্রেসিডেন্সিয়াল সিস্টেম হতে পারে, যেখানে রাষ্ট্রপতির কাছে কিছু ক্ষমতা থাকবে, কিছু ক্ষমতা পার্লামেন্টের কাছে থাকবে, ব্যালেন্সড অবস্থায় থাকবে। এইটাই তারা মিন করছে। আপনি যদি চেঞ্জই করেন তাহলে তো আপনাকে ওইভাবেই ইলেকশন করতে হবে। আপনি কি 3 মাসের জন্য একটি ইলেকশন করবেন হান্ড্রেডস অফ ক্রোর্স অফ টাকা খরচ করে, আর 3 মাসের পর একটি রচনা করবেন সংবিধান, আর তারপরে আপনি ওই সংবিধান অনুযায়ী আবার ইলেকশন দেবেন? We do not have that kind of money. দেখুন, কালকে ওরা দল করেছে, আমি স্বাগত জানিয়েছি, ওদেরকে অভিনন্দন জানিয়েছি। দল করাটা খারাপ না, দল অনেকেই করেছেন, অনেকেই করছেন, অনেকেই করবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ভিশনারি লিডারশিপ যদি না দিতে পারে, তাহলে যতই দল করেন কোনো লাভ হবে না। আমার দেশে আমি যেটা দেখছি যে ভিশনারি লিডারশিপের খুব অভাব। কেউই যে আজকের থেকে 50 বছরে কি হবে, 70 বছরে কি হবে, এই ভিশন নিয়ে কিন্তু কোনো পলিটিক্যাল পার্টি চিন্তা করে না। তারা চিন্তা করে কালকে ইলেকশনে কি হবে, কিভাবে ইলেকশন জিতা যাবে। এইটা হলো সবচেয়ে বড় সমস্যা। ইলেকশন জিতা is nothing. আমি তারেক সাহেবের একটি ইয়ে দেখলাম, উনি বললেন যে গণতন্ত্র না হলে ডেমোক্রেসি থাকবে না, মানে নির্বাচন না হলে বা হোয়াটএভার। আমার কথা হচ্ছে যে নির্বাচন অবশ্যই হতে হবে, জনগণ এই দেশের মালিক, ওদেরকেই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যে কারা দেশ পরিচালনা করবে। কিন্তু আমার ভয় হচ্ছে কি, যে গণ স্মল পার্ট, গণতন্ত্র কিচ্ছু না। গণতন্ত্র কি শুধু ইলেকশন? ইলেকশন তো না। গণতন্ত্র is also a culture. গণতন্ত্র হচ্ছে ফ্রি স্পিচ, গণতন্ত্র হচ্ছে আইনের শাসন, ইয়ে হচ্ছে লিবার্টি। তো এই জিনিসগুলি আর অল পার্ট অফ গণতন্ত্র। গণতন্ত্র শুধু ইলেকশন না, এক। দ্বিতীয়ত, রিপাবলিকের যে কথাটা আপনি বলেছেন, এই রিপাবলিকের কথা তো আমি ওপেনলি পাবলিকলি বলেছি এবং এই সেকেন্ড রিপাবলিক বলাতে অ্যাপেলেট ডিভিশন, আমাদের তৎকালীন অ্যাপেলেট ডিভিশন, তারা মনে করেছে যে আমি বোধহয় এখানে আরেকটি রাষ্ট্র সৃষ্টি করতে চাচ্ছি। একজন জজ বলেছিলেন যে আমি সেকেন্ড রিপাবলিক বলায় বলেছিলেন যে আমি, এটা অন রেকর্ড আছে কিন্তু অ্যাপেলেট সুপ্রিম কোর্টে, ওরা বলছিল যে সেকেন্ড রিপাবলিক মানে আমি চান তারা আনতে চাই এখানে। তো আমাকে বলতে হয়েছিল যে আমি চান তারাও চাই না, আমি তিন রঙের যে পতাকা আছে সেটাও চাই না, পতাকা একটাই থাকবে, লাল সবুজের পতাকা। তো এগুলি অনেক হয়েছে। সেকেন্ড রিপাবলিক যেটা তারা বলেছে, এইটাকে লিঙ্ক করতে হবে আপনাকে নতুন সংবিধানের সাথে। ওরা বলেছে যে নতুন সংবিধান রচনা করতে হবে। আমারও এই দাবি, নতুন সংবিধান, এই সংবিধানকে ছুড়ে ফেলতে হবে। নতুন সংবিধান যখন আপনি আনবেন, that will be your second republic. যেরকম ফ্রান্সে আছে সেকেন্ড রিপাবলিক, থার্ড রিপাবলিক। আমি ব্যক্তিগতভাবে আবার এইটাই মনে করি যে ফার্স্ট রিপাবলিক তো ছিল যখন আমরা দেশ স্বাধীন হয়েছে, পাকিস্তান থেকে আলাদা হয়েছে, তখন তার এটা ফার্স্ট রিপাবলিক আমাদের। তখন সেকেন্ড রিপাবলিক হয়েছে 1975-এ যখন বাকশাল করা হয়েছে, যখন সংবিধান একদম চেঞ্জ করে দেওয়া হয়েছে। থার্ড রিপাবলিক করা হয়েছে যখন আবার আমরা বাকশাল থেকে ট্রান্সফর্ম করলাম ডেমোক্রেসির দিকে, সংবিধান আবার পুরাটা চেঞ্জ করতে হলো। ফোর্থ রিপাবলিক হয়েছে আমাদের যখন আমরা 90-তে আবার প্রেসিডেন্সিয়াল ফর্ম থেকে আমরা যখন পার্লামেন্টারি ফর্মে গেলাম। তো এটা চলছে। কিন্তু ওরা যেটা মিন করছে সেকেন্ড রিপাবলিক, এই সেকেন্ড রিপাবলিক অ্যাকচুয়ালি প্রথমে কথা তুলেছিলেন আমাদের নিউ এজের যিনি এডিটর আছেন, উনি প্রথমে একটি প্রতিবেদনে এই কথাটি বলেছিলেন। তো আমরা সবাই জানি যে এই রিপাবলিক ডাজ not mean যে আপনি দেশ দ্রোহী। রিপাবলিক মিনস যে কনস্টিটিউশন চেঞ্জ হবে, সিস্টেম অফ গভর্নমেন্ট চেঞ্জ হবে। যেমন হয়তো সিস্টেম অফ গভর্নমেন্ট চেঞ্জ হতে পারে, একটি কোয়াজি প্রেসিডেন্সিয়াল সিস্টেম হতে পারে, যেখানে রাষ্ট্রপতির কাছে কিছু ক্ষমতা থাকবে, কিছু ক্ষমতা পার্লামেন্টের কাছে থাকবে, ব্যালেন্সড অবস্থায় থাকবে।
হুম।
এইটাই তারা মিন করছে সেকেন্ড রিপাবলিক, যে পুরা
কিন্তু এটা কি সম্ভব? হ্যাঁ, মানে এটা কি নির্বাচন ছাড়া কি আসলে নির্বাচন ছাড়া জনগণের জনগণের ম্যান্ডেট ছাড়া।
অফকোর্স সম্ভব, অফকোর্স সম্ভব। অনেকেই বলবেন আপনাকে, অনেকেই বলবেন অফকোর্স সম্ভব, অনেকেই বলবেন আপনাকে যে একটি কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি করতে হবে। No, I am sorry, it is not required. আপনার সংবিধান বাই এক্লেমেশনও হয়, অর্থাৎ আপনি সংবিধান রচনা করবেন, রচনা করার পর এই সংবিধান 2-3 মাস ডিবেট হবে, এই সংবিধানে এইটা একটা ফাইনাল শেপে যাবে, তারপরে এইটা জনগণ এইটা রেফারেন্ডামে দিয়ে দেবেন, জনগণ এইটার উপরে ভোট দেবে। এইটা হলো বাই এক্লেমেশন। আমাদের এইটার ব্যাপারে অনেক লিগ্যাল থিওরিজ আছে। You see, merely by saying যে একটি ইলেকশন হবে না, because আপনি যদি চেঞ্জই করেন তাহলে তো আপনাকে ওইভাবে ইলেকশন করতে হবে। আপনি কি 3 মাসের জন্য একটি ইলেকশন করবেন হান্ড্রেডস অফ ক্রোর্স অফ টাকা খরচ করে, আর 3 মাসের পর একটি রচনা করবেন সংবিধান, আর তারপরে আপনি ওই সংবিধান অনুযায়ী আবার ইলেকশন দেবেন? We do not have that kind of money. আমরা তো টাকা ছেপে ছেপে কোনোভাবে কাজ করছি। Situation is not good.